ইনজুরি, ট্রল, বিতর্ক সবকিছু পেছনে ফেলে আবারও সামনে হাঁটলেন ব্রাজিলের জাদুকর নেইমার জুনিয়র। হ্যাঁ, সাতশো গোলের মাইলফলক ছুঁয়ে ফেললেন নেইমার। ক্লাব এবং জাতীয় দলের হয়ে মিলিয়ে নেইমারের গোল সংখ্যা এখন সাতশো ছাড়িয়েছে। Santos, Barcelona, P S G, Al Hilal এবং ব্রাজিল জাতীয় দলের জার্সিতে খেলা প্রতিটি গোল ছিল এক এক একটি শিল্প। এই গোলের মাধ্যমে নেইমার তার পেশাদার কেরিয়ারে সাতশো গোলে অবদান রাখলেন। এর মাঝে তিনি নিজে করেছেন চারশো তেতাল্লিশ গোল এবং অ্যাসিস্ট করেছেন দুইশো সাতান্নটি গোলে। একের পর এক ইনজুরির পরও নেইমারকে এই মাইলফলক পৌঁছতে খেলতে হয়েছে মাত্র সাতশো বত্রিশটি অফিসিয়াল ম্যাচ, যা খুব কম ফুটবলারই পেরেছেন। তার ড্রিবল, তার নিখুঁত ফিনিশিং আর কখনো কখনো সেই মজা করে খেলার স্টাইল, সব মিলিয়ে নেইমার যেন ফুটবলের একটা থিয়েটার। কখনো তাকে বলা হয়েছে অতিরিক্ত নাটকেপনার প্রতীক, আবার কখনো অপ্রতিরোধ্য প্রতিভার নাম। কিন্তু এখন তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি ফুটবল ইতিহাসের অংশ। কেউ বলেছে তিনি শেষ হয়ে গেছেন, কিন্তু নেইমার সাতশো নম্বর গোল দিয়ে বললেন, আমি এখনও আছি, আমি শেষ হইনি। তার সমালোচকরা হয়তো আছেন, কিন্তু সাতশো গোল বলে দিচ্ছে নেইমার নিজের পথ নিজেই তৈরি করে নিয়েছেন। এটাই নেইমার, যিনি শুধু গোল করেন না, নিজের গল্প লেখেন গোল দিয়ে। রাজা ফিরেছেন, বল এখন তার পায়ের জাদুতে কথা বলবে। Zoom Bangla স্পোর্টস থেকে তুষার দেবনাথ।